পহেলা বৈশাখ শেষ, সুন্দর একটা জিনিস দেখলাম, অনেকের কাছে এটা ভালো লাগতে পারে, কিন্তু আমার কাছে জিনিসটা কেমন জানি মনে হয়েছে। পহেলা বৈশাখ উদযাপন হলো, পহেলা বৈশাখ ঠিক উদযাপনের সময় যা দেখা গেল যে যারা আমরা পহেলা বৈশাখ উদযাপন করতে সব জায়গায় যাচ্ছি, আমরা রমনার বটমূলে বা ঢাকা ইউনিভার্সিটি এলাকায় গেছি, চারদিক থেকে পুলিশ ঘিরে দাঁড়িয়ে আছে। মঙ্গলযাত্রা বা মঙ্গল শোভাযাত্রা হচ্ছে, সেখানে দেখা গেল চারদিক থেকে পুলিশ ঘিরে দাঁড়ানো। কিন্তু আমার প্রশ্ন হচ্ছে যে বাংলাদেশি থেকে বাঙালিয়ানা একটা উৎসব, তার জন্যেও আমাকে চারদিক থেকে পুলিশ পাহারা দিয়ে এটা উদযাপন করাতে হবে কেন? তাহলে একটা স্বাধীন দেশে আমার কি এটুকু স্বাধীনতা নেই যে আমি আমার সংস্কৃতির যে অনুষ্ঠানগুলো, তো আমার যে নিজস্ব অনুষ্ঠানগুলো, বাঙালিয়ানা অনুষ্ঠান, বাঙালিয়ানা উৎসব, তার জন্যে আমাকে চারদিক থেকে পুলিশ পাহারা দিয়ে আমাকে করাতে হবে কেন? আসলে আমরা আছি কোথায়? আমরা কি আমাদের সংস্কৃতিকে পালন করতে পারছি? আমরা আমাদের নিজস্ব যে ধারা সেটাকে আমরা পালন করতে পারছি? আমার তো মনে হচ্ছে না। পাকিস্তানের সময় যদি এটা হতো তাহলে একটা কথা ছিল যে তারা এটাকে বিরোধিতা করছে, তাই এটাকে উদযাপনের জন্য আমরা যে চেষ্টা করছি চারদিক থেকে পুলিশ পাহারা দিচ্ছে যাতে কোনো সমস্যা না হয়। কিন্তু বাংলাদেশে থেকে, একটা স্বাধীন দেশে থেকে আমার ধারা, আমার জীবন ব্যবস্থা, আমি বাঙালি, বাঙালিয়ানা উৎসব পালন করার জন্য আমাকে পুলিশ পাহারা দিয়ে সেটা করাতে হবে কেন রে ভাই? আমি কি স্বাধীন না? বাংলাদেশে থেকে যদি বাঙালিয়ানা উৎসব আমাকে চারদিক থেকে পুলিশ লাঠি সোঁটা দিয়ে দাঁড়িয়ে থাকবে, বন্দুক নিয়ে দাঁড়িয়ে থাকবে, তার মধ্যে আমাকে মঙ্গল শোভাযাত্রায় যেতে হবে, তার মধ্যে আমাকে বৈশাখী উৎসব পালন করতে হবে, এভাবে না করেও কিন্তু পারা যায়। যে এটা যখন আমরা নিউজে দেখি বা বাংলাদেশের বাইরে যারা যে টেলিভিশনগুলো নিউজ দেখায়, তখন সবাই আমরা একটা জিনিস খেয়াল করি যে যখন মঙ্গল শোভাযাত্রা বা পহেলা বৈশাখ পালন করা হচ্ছে, তখন চারদিক থেকে পুলিশ লাঠি সোঁটা নিয়ে, বন্দুক নিয়ে আমাদের পাহারা দিচ্ছে। এটা না করেও কিন্তু পারা যায় যদি সরকার আমাদের সেরকম নিরাপত্তা দিতেই চায়। এখানে নিরাপত্তার কি আছে? আমি তো আমার দেশে আমার বাড়ির মধ্যে একটা অনুষ্ঠান করছি, আমি ধরে নিলাম নিরাপত্তার বিষয়, তো ঠিক আছে, যদি নিরাপত্তা দিতেই চায় তো পুলিশগুলোকে তো সিভিল ড্রেসেও রাখা যায়, যাতে যদি কোনো মানে সেরকম দুর্ঘটনা বা গণ্ডগোল হতে থাকে তাহলে পুলিশ যেন তাদের ধরতে পারে। তা না করে একদম পোশাক পরা অবস্থায় চারদিক থেকে আমাকে ঘিরে আমার অনুষ্ঠান, আমার নিজস্ব একটা সংস্কৃতি পালন করাবার জন্যে চারদিক থেকে আমাকে ঘিরে দাঁড়াতে হবে, বন্দুক লাঠি সোঁটা দিয়ে পুলিশ চারদিক থেকে ঘিরে দাঁড়াবে, আর আমি তার মধ্যে মঙ্গল শোভাযাত্রা করব, পয়লা বৈশাখ পালন করব। কোথায় আছি আমরা?
নিজেকে একবার চিন্তা করতেও লজ্জা লাগে, আমি কি বাংলাদেশে আছি নাকি আমি অন্য কোনো দেশে? বাংলাদেশের বাইরে কোনো অনুষ্ঠান হয়, বাংলাদেশের বাইরে ধরুন একটা, সেটা বাংলাদেশটা বাঙালিয়ানা উৎসব পালন সেখানে করা যায় না, সেখানে যখন করছে তখন পুলিশ পাহারা দিয়ে চারদিকে দাঁড়ানো। এটা তো আমার বাড়ি, আমার দেশ, আমার ঘর, এখানে আমি আমার মতন আমার উৎসব পালন করব, তার জন্য পুলিশ বন্দুক লাঠি সোঁটা দিয়ে আমাকে পাহারা দেবে। কোথায় আছি আমরা? ভাবলেও একটু লজ্জা লাগে। কিছু করার নাই। জানি না এ বিষয়ে সরকার কি পদক্ষেপ নেবেন। আগামী পয়লা বৈশাখ আসছে, আমি আশা করব যে ঠিক এভাবে লাঠি সোঁটা বন্দুক নিয়ে আমার চারপাশে কেউ যেন দাঁড়িয়ে না থাকে। যদি আমাকে আমাকে সহযোগিতা করতেই হয়, সরকারের বিকল্প অনেক ব্যবস্থা আছে, সেগুলো করলেই তো পারে না।